দেখেন শাহী পিন লেখা আছে, এই যে দেখেন 20 টাকা পানির দামে দিয়ে দেবো, পানির দাম।
মাত্র 420।
আমার কাপড় রং কস 100% গ্যারান্টি, এক কস রং তুল তাহলে 1000 টাকা বকশিস দেবো।
চমৎকার কালেকশন কিন্তু মাত্র 420 টাকা করে।
4 টাকা ভাই। এই দেখেন
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন কিন্তু। দেখেন বি প্লাসের শাড়ি,
প্লাসের কাপড়, বি প্লাস, হ্যাঁ বি প্লাসের কাপড়। আগে বস্তা খুলবো, খুললে দেখবো, সুতা দেখবো, এইভাবে বাইন দেখবো, দেখে তারপরে মাল রিসিভ করবো।
মানে কাপড়ের কোয়ালিটি 100 100, এটা বলতে হবে না।
এইভাবে বাইন দেখে, বুঝছেন? ঈদ উপলক্ষে শাড়ি দেখাবো ভাই, শাহী pin, Pakiza, B plus digital, হ্যাঁ এই ধরনের শাড়িগুলো দেখাবো।
আচ্ছা, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি জি, আমরা পাইকারি দিই।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে শাড়ি আইটেমগুলো নিতে চায় সেই ক্ষেত্রে কত পিস দিচ্ছেন?
সেক্ষেত্রে ভাই 25 পিস নিতে হবে আমার কাছ থেকে।
আর যদি সরাসরি আসে,
সরাসরি আসলো ভাই 25 পিস, 25 পিসের নিচে আমরা দিই।
আচ্ছা, কোনো মাল বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছে।
যে কোনো সমস্যা, আমার কাপড় যদি বিক্রি না করতে পারে, 3 পিস আছে 3 পিস নিব, 2 পিস আছে 2 পিস নিব, হ্যাঁ যেটা মনে চায় ওইটাই নিব।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম হইলো বিসমিল্লাহ বস্ত্রালয়, মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদ সংলগ্ন আমার দোকানটা।
আচ্ছা, কালেকশনগুলো দেখি আমরা সর্বপ্রথম।
কালেকশন এই যে দেখেন, এগুলো হলো শাহী প্রিন্টের কাপড় ভাই।
শাড়ি প্রিন্টের কাপড়,
হ্যাঁ রেট এই যে ভাই 700-800 টাকার দাম বললে লাভ নাই, বুঝছেন? যেটা জেনুইন রেট আমি বেচবো সেটাই বলে দেবো। এই যে ভাই 420 টাকা পিস, 420, বুঝছেন?
অবশ্যই মাত্র 420 টাকা পিস। আচ্ছা, মাত্র 420, হাতে 12 হাত হবে।
রং কস 100% গ্যারান্টি, হ্যাঁ এই যে দেখেন ভাই শাড়িগুলো, ডিজাইন গুলো দেখেন,
আচ্ছা, চমৎকার কিন্তু শাড়িগুলি কিন্তু, এগুলি মাত্র 420 টাকা পেয়ে যাচ্ছেন।
420 টাকা পিস ভাই। এই যে দেখেন শাহী পিন লেখা আছে, এই যে দেখেন, এই যে টিকিট গুলো দেখেন।
12 হাতের কম তো হবে না।
না প্রশ্ন এটা না, 12 হাতের কম হবে কেন ভাই? এই যে দেখেন কাপড়,
শাড়িগুলি কিন্তু খুবই সুন্দর বিয়ে, দেখছেন, মাত্র 420,
এই যে দেখেন 420 টাকা পানির দামে দিয়ে দেবো, পানির দাম, বুঝছেন? এগুলি জাকাতের জন্য নিয়ে দিলে কাস্টমারের যারা যারা নিয়ে দিব তারাও খুশি, যারা পরবো তারাও খুশি।
তারাও খুশি।
হ্যাঁ এই দেখেন, এগুলি যে কোনো মার্কেটে খুচরা যদি নেয় একটা কাপড় 1000 টাকার নিচে কিনতে পারবো না, আমি দিয়ে দিব মাত্র 420 টাকা, বুঝছেন?
ওকে, মাত্র 420।
হ্যাঁ আর আমার কাপড় রং কস 100% গ্যারান্টি, এক কস রং তুল তাহলে 1000 টাকা বকশিস দিব।
আচ্ছা, এগুলো 420 টাকা শাড়ি কালেকশন।
এই দেখেন 420 টাকা ভাই। এই যে দেখেন
এরকম বিভিন্ন ধরনের শাড়ি হবে।
কাপড় ভাই মনের মতন না হলে আমার কাপড় নিব কেন? মনের মতন হইতে হইব ভাই, বুঝছেন?
এগুলি কি এক একটা এক এক ডিজাইন হবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ এক একটা এক এক ডিজাইন। এটা ভাই আনসেটিং কই আমরা, আনসেটিং, বুঝছেন?
আচ্ছা, তার জন্য এত কমে দিচ্ছেন,
হ্যাঁ যার জন্য কমাই দিতে পারতাছি।
আর
সেটিং হইলে ভাই আমরা কমাই দিতে পারলাম, নইলে সেটিং হইলে একটা কাপড়ের দাম হইলে হইলে মনে করেন 800 থেকে 900 টাকা।
500 টাকার উপরে হতো তাহলে। আচ্ছা,
এই দেখেন ভাই,
এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 420 করে।
420 করে। এই দেখেন, হ্যাঁ অনেকে বলে ভাই আনসেটিং অর্থটা কি?
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নেবেন, মাত্র 420 টাকা
আনসেটিং যেমন এই ডিজাইনটার মধ্যে কালার হচ্ছে 6টা, আমার কাছে পাইবো একটা, আর 5টা কালার নাই, যার জন্য এটারে আনসেটিং বলি আমরা, বুঝছেন?
একটা আনসেটিং।
জি জি, এই যে দেখেন,
খুবই সুন্দর কিন্তু শাড়িগুলি, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 420 টাকা।
420 টাকা ভাই।
এরকম আপনার কাছে কতগুলি কালেকশন হবে?
হ্যাঁ, এইরকম অনেক কালেকশন আছে ভাই, বহুত কালেকশন আছে।
ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন।
হ্যাঁ, কিছু সংখ্যক দেখাইতেছি, এদিন কইছি এদিন লয়ে যাইতে গিয়া।
চমৎকার কিন্তু শাড়িগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 420।
হ্যাঁ, এখন এই যে দেখেন ভাই, এটা হলো, এটারে বলে সুইচ বয়েল, বুঝছেন?
সুইচ বয়েল
হ্যাঁ, শাহী প্রিন্টার সুইচ বয়েল, রেট একই ভাই, একই রেট 420 টাকা।
এই 420 করে।
আরে ভাই বলছি না, সারা বছর তো ব্যবসা করছি ওই কাস্টমারের লগে আমগো, বুঝছেন?
আচ্ছা
এই রমজান মাসে আমরা এত ব্যবসার আঙ্গ প্রয়োজন নাই, আমগো রমজান মাসে মাল সেল বেশি, লাভ কম হইলেও আমাদের পোষায়, বুঝছেন?
পোষায়
কাস্টমারও খুশি, আমরাও খুশি ভাই, বুঝছেন? আর আমাদের কাস্টমার গুলো সারা বছর কাপড় নেয়, হ্যাঁ করে যদি একটু সুযোগ সুবিধা না দেই তা কেমন হয়, বুঝছেন না ভাই?
অবশ্যই।
এই দেখেন ভাই,
এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র
মাত্র ভাই 420 টাকা, 420।
420 টাকা। 420 টাকা খুবই সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই দেখেন ভাই, এই দেখেন,
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। এটাও সেম প্রাইজের ভিতরে।
একটা কাপড় এই যে 420 টাকা নিয়ে 600 টাকা বেচবো, বুঝছেন? 600 টাকা বেচবো এক পিস কাপড়, গ্যারান্টি। এই দেখেন
এটা কি শাড়ি দেখাচ্ছেন?
শাহি প্রিন্ট ভাই, এগুলি সব শাহি প্রিন্টের।
শাড়ি প্রিন্ট।
হ্যাঁ,
ওয়াও, অস্থির কালেকশন কিন্তু শাড়ি প্রিন্টের শাড়িগুলি।
প্রত্যেকটা কালেকশন ভাই দেন কত সুন্দর সুন্দর ডিজাইন, বুঝছেন?
পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন অবশ্যই।
অনেক সুন্দর ডিজাইন এগুলো, প্রত্যেকটা ডিজাইন আনকমন ভাই।
এরকম অনেক সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আনকমন থাকবে। আর এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এই দেখেন
এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 420 টাকা করে।
420 টাকা ভাই।
12 হাতের কম হওয়ার কোনো সম্ভাবনা নেই।
না না না, 12 হাতের কম হবে কেন ভাই, এটা কেমন কথা কইলেন?
দেখেন কত আকর্ষণীয় ডিজাইন কিন্তু মাত্র 420।
420 টাকা ভাই।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করুন। মাত্র 420 টাকা।
এই দেখেন ভাই,
ওয়াও, অস্থির কালেকশন কিন্তু, সুপার হিট কালেকশন, মাত্র 420।
এই দেখেন ডিজাইন গুলো ভাই, এগুলি ভাই 80 80 সুতার কাপড়, বুঝছেন?
অসংখ্য ডিজাইন, 80 সুতার কাপড়।
80 80 সুতার কাপড়।
ওকে,
এই দেখেন
এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 420 টাকা।
420 টাকা। এই যে
420 টাকার ভিতরে মিনিমাম কতগুলো ডিজাইন হবে আপনার কাছে?
ভাই ডিজাইন 420-এর মধ্যে কয়েকশো ডিজাইন আছে ভাই, কয়েকশো ডিজাইন।
কয়েকশো ডিজাইন আছে,
হ্যাঁ, আমরা আংশিক কিছু ডিজাইন দেখাইতেছি ভাই, সম্ভব না ভাই।
কারণ ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন
এগুলি মাত্র 420 টাকা। যারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করেন।
420 টাকা ভাই।
আর রঙ সম্পূর্ণ গ্যারান্টি দিচ্ছে। আর এগুলো এক একটা এক এক ডিজাইন হবে, তার জন্য এত কমে দিতে পারতেছে, নাহলে দাম অনেক হতো।
100% রং কস গ্যারান্টি ভাই। এই যে দেখেন,
এগুলো মাত্র 420 টাকা।
420 শাহী প্রিন্টের কাপড় ভাই।
দেখছেন কত সুন্দর সুন্দর শাড়িগুলি ভিউয়ার্স, চমৎকার কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর এটা হচ্ছে আরেকটা শাড়ির কালেকশন সেম প্রাইজের ভিতরে, মাত্র 420।
এই দেখেন 420 টাকা ভাই, বুঝছেন? পানির দামে দিয়ে দিলাম। এই যে দেখেন আমাদের কাস্টমার গুলি ভাই শোনেন, ব্যবসা হইলো সততা, ব্যবসা পবিত্র জিনিস, বুঝছেন? ব্যবসা নিয়ে যায় সল ছাতুরি করে, হ্যাঁ ব্যবসা করি না আমরা, কাস্টমারের দোয়া লই, বুঝছেন? এই দেখেন
খুবই সুন্দর কিন্তু শাড়িগুলো, এগুলি মাত্র 420 টাকা।
420 টাকা ভাই। এই দেখেন,
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু। ওয়াও, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু।
এই যে দেখেন এবার, হ্যাঁ এবার পাকিজার কটা কাপড় দেখামু।
এগুলো হচ্ছে পাকিজার কাপড় দেখাবেন এখন না, সুপার ডুপার হিট কালেকশন কিন্তু।
এই যে পাকিজার ভাই, এই যে দেখেন মাত্র 500 টাকা ভাই।
ওরে ভাই কি কালেকশন, জরি পাইরের ভিতরে।
এই যে জরি পাইরের একটা কাপড় 1600-1500, 1600 টাকা দাম, বুঝছেন?
আচ্ছা, এইগুলি দাম রাখছেন কত আপনারা?
এই দেখেন এটা মাত্র 500 টাকা ভাই, মাত্র।
মানে এত কম দামে দিচ্ছেন, খালি এক একটা
হ্যাঁ এত কম দামে দিতে পারতাছি ভাই, এটা হলো হ্যাঁ আনসেটিং যায় এই জন্যে, জি জি এই জন্য।
এক একটা এক এক ডিজাইনের হবে, আনসেটিং এর হবে, তার জন্য সুপার হিট কালেকশন।
এই যে দেখেন
এর দাম রাখছেন কত?
মাত্র 500 টাকা ভাই জান, মাত্র 500।
মাত্র 500 টাকা। 12 হাতের কম হবে না তো শাড়িগুলো,
1 ইঞ্চি কম হইলে কাপড় রিটার্ন ফেরত দিয়া জরিমানা সহ নিব, বুঝছেন?
কাপড় রিটার্ন ফেরত দিয়ে দিবেন, জরিমানা সহ দিবে।
জরিমানা সহ দিব আল্লাহ রহমত।
আচ্ছা, দেখছেন শাড়িগুলি কত চমৎকার, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন ভিউয়ার্স।
এই দেখেন, এই দেখেন ভাই মাত্র 500 ভাই, মাত্র 500।
সুপার হিট কালেকশন, মাত্র 500 টাকা। অসাধারণ শাড়িগুলি মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন।
একটু হ্যাঁ একটু রাখো, এই যে মাত্র 500।
আচ্ছা, তারপর কি শাড়ি দেখাবেন?
প্লাসের কাপড় বি প্লাস, হ্যাঁ বি প্লাসের কাপড় একবারে সস্তায় দিয়ে দেবো ভাই, একবারে সস্তায়।
বিপেলাসের শাড়ি একেবারে সস্তায় দিয়ে দিবে।
এই যে এটা হলো পরাগ প্রিন্টের ভাই, এটা পরাগ প্রিন্টের, হ্যাঁ মাত্র 520 টাকা, মাত্র 520।
এটা পরাগ প্রিন্টের, মাত্র 520।
এই দেখেন 520, same price 520।
দেখেন খুবই সুন্দর কালেকশন, same price, রং সম্পূর্ণ গ্যারান্টি হবে এগুলি।
এই যে বি প্লাসের কাপড় 620 টাকার কাপড়, 20 টাকা কমাই দিলাম জান, হ্যাঁ 600, 20 টাকা কম বি প্লাসের কাপড়।
600, মাত্র 600।
এই যে দেখেন ব্লাউজ পিসটা ভাই, এটা ব্লাউজ পিসটা ভাই, হ্যাঁ ব্লাউজ পিসটা।
এটা কি একেবারে চিকন সুতার হবে? ব্লাউজ পিসটা হবে একেবারে চিকন সুতার ভিতরে হবে।
হ্যাঁ আমরা রমজান মাসে ভাই কাপড়ের দাম কিছু কমাই দেই সবসময়। এই দেখেন
অবশ্যই কি সুন্দর সুন্দর, মাত্র 600 টাকা।
600, মাত্র 600, হ্যাঁ মাত্র 600 ভাই। এই দেখেন
ওয়াও, চমৎকার শাড়ি কালেকশন কিন্তু সেম প্রাইজের ভিতরে, 100 সুতার কাপড়।
এগুলি ভাই 100 সুতার কাপড় ভাই, বুঝছেন? 100 সুতা, 100 সুতার কাপড় না হলে আমার কাপড় রিটার্ন, বুঝছেন?
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আর এই যে দেখেন অনলাইনে মালে অর্ডার করলে মাল আগে বস্তা খুলবো, খুললে দেখবো, সুতা দেখবো, এইভাবে বাইন দেখবো, দেখে তারপরে মাল রিসিভ করবো, এইভাবে বাইন দেখে, বুঝছেন?
মানে কাপড়ের কোয়ালিটি 100 100, এটা বলতে হবে না।
এই দেখেন এই যে এটা ব্লাউজ পিসটা, হ্যাঁ এই যে দেখেন ব্লাউজ পিসটা।
এটা ব্লাউজ পিসটা। আচ্ছা, খুবই চমৎকার শাড়ি কালেকশন কিন্তু ভিউয়ার্স,
কাপড় ভাই দেমো ভাই লং, ইয়া ভিডিওটা একটু লং হবে, একটু ধৈর্য সহকারে দেখেন।
অবশ্যই পুরো ভিডিও দেখবেন। আজকে কাপড় কিন্তু অসংখ্য কাপড় দেখাবে শাড়ি।
হ্যাঁ হ্যাঁ আজকে অসংখ্য শাড়ি আছে দেখাবো ভাই, এই যে স্যাম্পল দেখাইতেছে।
আচ্ছা, শাড়িতে খালি স্যাম্পল দেখাচ্ছে কিছু,
আর অন্য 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 ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে ভাই।
অন্য অন্য প্রচুর ডিজাইন রয়েছে। দেখেন ডিজাইনের শেষ নেই কিন্তু।
এই যে দেখেন আরেকটা কালার,
এগুলি প্রত্যেকটার 5টা করে কালার হবে না, আর রং কষ্ট গ্যারান্টি, এর কথা বলতে হবে না।
5টা করে কালার হবে ভাই। রং কষ 100% গ্যারান্টি। 20 পিলা বছর লয় আবল তাবল কাপড় বেছে না ভাই, এটা সবসময় আমার পার্টিরা জানে। এই দেখেন
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
এই যে দেখেন ব্লাউজ পিস সহ হবে মাত্র এই যে 600 টাকা, 620-এর কাপড় 600।
ব্লাউজ পিস সহ ম্যাচিং করা থাকবে। মাত্র 600 টাকা না? আচ্ছা, মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু চমৎকার শাড়ি কালেকশন, ডিজাইনটা অসাধারণ, ব্লাউজ পিস ম্যাচিং করা থাকবে,
হ্যাঁ হ্যাঁ, মাত্র 600 ভাই। এই যে দেখেন ডিজাইনগুলো দেখছেন? হ্যাঁ, এই দেখেন আরেকটা কালার দেখেন এটার, এই দেখেন মাত্র ভাই 600, একদম সস্তায় দিয়ে দিছি ভাই।
মাত্র 600 টাকা। যারা নিতে চান অবশ্যই ভিউয়ার্স ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই দেখেন এই নাম্বারে যোগাযোগ করবেন ভাই।
সেম প্রাইজের ভিতরে মাত্র 600 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 600 ভাই, এই পর্যন্তই। হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব শাড়িগুলো নিতে চায় সেই ক্ষেত্রে কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
সেক্ষেত্রে ভাই 25 পিস নিতে হবে। আমি 25 পিস নিচে আমার ভাই পোষায় না, আমি সীমিত লাভ করি। এই কুরিয়ার সার্ভিসে মালটা পাঠাইলে আমগো, হ্যাঁ, এখান থেকে রিক্সা ভাড়া আছে, বস্তা খরচ আছে, যার জন্য পোষায় না ভাই, বুঝছেন?
আচ্ছা, আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে।
হ্যাঁ, সরাসরি আসলে মন মতন যত হাজার পিস লাগে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।